দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা আপডেট একটু দিচ্ছি Donald Trump এর নির্বাহী আদেশে। তিনি ঘোষণা করেছেন যে কানাডা থেকে যারা ইউএসএতে গিয়ে যাবে, তারা যদি এক মাসের বেশি থাকে তাহলে তাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে এবং অ্যাপ্রুভাল লাগবে, এবং তা না হলে কানাডা থেকে এখন থেকে গিয়ে কেউ তিরিশ দিনের বেশি থাকতে পারত না। তিনি প্রতিনিয়ত অনেক নির্বাহী আদেশে সিগনেচার করছেন। আমার ধারণা ইতিমধ্যে কয়েক হাজার হয়ে গিয়েছে, যার ফলে আমরাও ট্র্যাক রাখতে পারছি না যে তিনি কোনটা করছেন, তিনি কোনটা করছেন না। তো যে বিষয়টা হচ্ছে যে এতে ক্যানাডিয়ানদের মধ্যে একটি ক্ষোভ, একটি হতাশা, একটি অপমানও বটে, কারণ কানাডার প্রায় দশ লক্ষের উপরেও মানুষ আমেরিকাতে গিয়ে ছয় মাসের উপরে থাকে, কারণ এদেরকে স্নোবার্ড বলা হয়। এই স্নোবার্ডরা কানাডা ইনকাম করে, কিন্তু কানাডায় তাদের ব্যবসা বাণিজ্য এই শীতের সময়টাতে তারা ইউএসএতে গিয়ে থাকে এবং কানাডার টাকাই তারা, কানাডার ডলারই তারা ইউএসএতে খরচ করে। তো Donald Trump যারা অবৈধ অভিবাসী তারা তাদেরকে এলিয়েন বলে আখ্যায়িত করেছেন। তো সেক্ষেত্রে তিনি ক্যানাডিয়ানদেরও এলিয়েনের পর্যায়ে হয়তো এক ধরনের ফেলে দিয়েছেন। এই আদেশটা শুধুমাত্র ক্যানাডিয়ান তাদের জন্য না, এই আদেশটা হচ্ছে গিয়ে যাদের ভিসার প্রয়োজন ছিল না কানাডায় এতদিনের, তাদের প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই। তবে কানাডায় ক্যানাডিয়ানদের জন্য ফিঙ্গারপ্রিন্টের আর ব্যবস্থা করার প্রয়োজন নেই, তারা শুধু ফর্মটা ফিল আপ করলেই হবে। কিন্তু অন্য দেশের মানুষদের এক মাসের বেশি থাকলে তাদের ফিঙ্গারপ্রিন্টেরও প্রয়োজন রয়েছে। তো এই বিষয়গুলি যারা এক মাসের কম সময় থাকবে তাদের জন্য কিন্তু এই আইনটি প্রযোজ্য না। অর্থাৎ আপনি যদি ডে ট্রিপে যান বা একদিন বা দুই দিনের জন্য বা সাত দিনের জন্য ইউএসএতে ঘুরতে যান, তাহলে এগুলোর কোনো প্রয়োজন হবে না। তো এই আইন অমান্য করলে কি হবে? এই আইন অমান্য করলে ছয় মাসের যে জেল অথবা পাঁচ হাজার ডলার জরিমানার কথা তিনি তার সেই নির্বাহী আদেশে বলেছেন। তো সব মিলিয়ে Donald Trump এর একের পর এক আইন, একের পর এক অর্ডার সেগুলো চলছে। এখন এটা কোন পর্যায়ে যায়, কোথায় গিয়ে থামে, সেটা কিন্তু এখন দেখার বিষয়। কারণ এই যে যে সমস্ত স্নোবার্ড যারা রয়েছে, যারা ইউএসএতে গিয়ে থাকে, তাদের কিন্তু ইউএসএতেও রিসোর্ট রয়েছে, তারা ইউএসএতে কেনাকাটা করে এবং তারা ইউএসএর ইকোনমিতে কন্ট্রিবিউট করে। তো সেই জিনিসটাও হয়তো Donald Trump আর রাখছেন না, এবং এর ফলে কি হবে যে কানাডার কোনো ক্ষতি হবে না। যারা গিয়ে থাকেন তারা হয়তো মেক্সিকো, বাহামা বা এই সমস্ত গরম জায়গাগুলিতে থাকবেন, বারবাডোজে যাবেন, কিন্তু ইউএসএ তাদের একটি বড় ধরনের এই দশ লাখ মানুষের কাছ থেকে কিন্তু অর্থ হারাবে। তো যাই হোক, এই Donald Trump এর চলছে, তো দেখা যাক উনি কোথায় গিয়ে থামেন। এই ছোট্ট একটা আপডেট জানিয়ে রাখলাম। আবারও দেখা হবে, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।